নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের পকোড়ার রেসিপি। চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে বা শুধুও সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর পকোড়াগুলো খুবই কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আপনারা এই লোটে মাছের পকোড়া কিভাবে বানাবেন দেখতে থাকুন। সবার প্রথমে পাঁচ পিস লোটে মাছ নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এবার মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য সবার প্রথমে দিয়ে দিতে হবে এক চামচ লেবুর রস। লেবুর রস না থাকলে ভিনিগারও দিতে পারেন, এতে মাছের আঁশটে গন্ধটা চলে যাবে। এরপর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো আর ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। আর সবশেষে এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। এবার সব কিছু উপকরণ মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। চলুন ততক্ষণে পকোড়ার জন্য ব্যাটারটা রেডি করে নেব। একটা বলে নিয়ে নিচ্ছি চার চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। যতটা ময়দা নেবেন তার হাফ কর্নফ্লাওয়ার নিতে হবে। ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। শুকনো উপকরণগুলো আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। বেগুনির জন্য যেরকম ব্যাটার করেন তার থেকে একটু ঘন করতে হবে। সবশেষে এক পিঞ্চ মতো বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার ব্যাটারটা একদম রেডি। এরপর পকোড়াগুলো ভাজার জন্য কড়াই সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হলে একে একে মাছগুলো ব্যাটারে ডুবিয়ে তেলেতে ছেড়ে দিতে হবে। সব পকোড়াগুলো একসঙ্গে ভাজবো না, প্রথমে অল্প কিছু পকোড়া নিয়ে ভেজে নেব। পকোড়াগুলো তেলেতে দেওয়ার পর দেখবেন পকোড়াগুলো আস্তে আস্তে উপরে উঠে আসবে। উল্টে পাল্টে পকোড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইরকম লাল লাল করে পকোড়াগুলো ভেজে নেবেন, তাহলে পকোড়ার উপরটা খুব সুন্দর মুচমুচে হবে। একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়ার দুদিক ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার রেডি হয়ে গেল লোটে মাছের মুচমুচে পকোড়া। এবার পরিবেশন করে নেব। সস বা কাসুন্দির সঙ্গে পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলে চটজলদি বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।